প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসের আব্বাসী খিলাফতের অন্যতম একটি চরিত্র হল খলিফা আল মামুন। এই খলিফা আল মামুন মূলত শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন আটশো তেরো খ্রিস্টাব্দে। এই আটশো তেরো থেকে আটশো তেত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি মূলত আব্বাসী খিলাফতের সপ্তম খলিফা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তবে এ সময় তার ভাই আল আমিন তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল, ফলে তারা আব্বাসী খিলাফতে একটি গৃহযুদ্ধের সূচনা করেছিল। খলিফা আল মামুনের সময়কালে বিশেষ করে জ্ঞান চর্চা এবং বিজ্ঞানের পৃষ্ঠপোষক হিসেবে সবচেয়ে বেশি খ্যাত। রাজনৈতিক জীবনে খলিফা আল মামুন তার নিজের আপন ভাই আল আমিনের সাথে গৃহযুদ্ধে জয়লাভ করেই খলিফা হয়েছিলেন। এছাড়া জ্ঞান বিজ্ঞানের উন্নতি, জ্ঞানের প্রসার এবং আব্বাসী খিলাফতকে মূলত জ্ঞানের স্বর্ণ শিখরে পৌঁছানোর জন্য তিনি চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান সহ সকল বিষয়ে তিনি গবেষণার জন্য বাইতুল হিকমা প্রতিষ্ঠা করেছিলেন। আর এই বাইতুল হিকমাতেই তার আমলে মূলত জ্ঞান বিজ্ঞানের পূর্ণতা লাভ করে। গণিত, জ্যোতির্বিদ্যা, দর্শন, চিকিৎসা, ভূগোল ইত্যাদি বিষয়ে অনুবাদ ও গবেষণাও চলেছিল এই বাইতুল হিকমাতে। গ্রিক দার্শনিক এরিস্টটল, প্লেটো, গ্যালেন, ইউক্লিড প্রমুখের রচনার আরবি অনুবাদ মূলত হয় এই বাইতুল হিকমা থেকেই। আর বাইতুল হিকমার এইসব অনুবাদ পড়ে পরবর্তীতে মুসলিম পণ্ডিতরা তারা নতুন নতুন জ্ঞানের ধার উন্নত উন্মুক্ত করতে সক্ষম হয়েছিলেন। আলামিনের নির্দেশেই পৃথিবীর পরিধি মাপা হয়। আবার বাগদাদে মূলত জ্যোতির্বিদরা কেন্দ্র গড়ে উঠে মূলত এই আলামিনের সময়কালে, অর্থাৎ এই বাইতুল হিকমাকে কেন্দ্র করেই। আল মামুন ছিলেন জ্ঞান চর্চার এক অনন্য পৃষ্ঠপোষক। তার উদ্যোগ ইসলামী বিশ্বকে বিজ্ঞান ও দর্শনের ক্ষেত্রে নেতৃত্বের আসনে নিয়ে যায়। তাই তো ইসলামের ইতিহাসে আল মামুনের সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে স্মরণীয় হয়ে রয়েছে। আব্বাসী খিলাফতকালে আমাদের যে বিষয়গুলোতে সবচেয়ে উন্নতি সাধিত হয়েছিল জ্ঞান বিজ্ঞান এবং সাহিত্য চর্চার ক্ষেত্রে, এই সময়টাই ছিল মূলত আব্বাসী খিলাফতের আল মামুনের সময়কাল। চিকিৎসার ক্ষেত্রে আল রাজি, ইবনে সিনা চিকিৎসা ও ফার্মাকোলজিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। গণিতের ক্ষেত্রে আল খোয়ারেজমি বীজগণিতের ক্ষেত্রে মূলত এই আল খোয়ারিজমি তিনি বীজগণিতের প্রবর্তন করতে করেছিলেন এবং সেটি বিশ্বে গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হয়েছিল। জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে আল বিরুনি, আল বাত্তানি, পৃথিবীর ঘূর্ণন, গ্রহ নক্ষত্র পর্যবেক্ষণ এগুলো হচ্ছে এই বাইতুল হিকমা থেকেই মূলত আবিষ্কৃত হয়েছিল। রসায়ন শাস্ত্রের ক্ষেত্রে বিখ্যাত ছিল জাবির ইবনে হাইয়ান। অন্যদিকে ভূগোল শাস্ত্র বিখ্যাত ছিলেন আল ইদ্রিসি, ইবনে খালদুনের মতো বিখ্যাত ব্যক্তিগণ। আব্বাসী খিলাফতের সময়কালে সাহিত্য চর্চাও ব্যাপকভাবে প্রসার লাভ করে। এ সময় মূলত কবিতা ও গদ্য রচনা করে বিখ্যাত হয়েছিলেন আবু নুয়াস, আল মুতানব্বি প্রমুখ বিখ্যাত কবিগণ। এই সময়কালে আলফ লায়লা ওয়া লায়লা এক হাজার এক রজনী রচনা হয় মূলত আব্বাসী খিলাফতের সময়কালে এবং এসব নিয়ে উপন্যাস লেখা হয় হচ্ছে বাইতুল হিকমা পরবর্তী জ্ঞান চর্চার সময়ে। আল তাবারি, আল মাসুদি প্রমুখ ইতিহাসকার ছিলেন এই সময়কালেরই এবং এই বাইতুল হিকমারই গুরুত্বপূর্ণ পণ্ডিত ব্যক্তিরা। আব্বাসীয় যুগ বিজ্ঞান, সাহিত্য ও জ্ঞান চর্চার এক কেন্দ্রবিন্দু, আর এই কেন্দ্রবিন্দুর মহানায়ক ছিলেন খলিফা আল মামুন। এই যুগের অবদান পরবর্তী ইউরোপীয় জাগরণকে গভীরভাবে প্রসারিত করেছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি দেখে আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিন, একটা কমেন্ট করে আপনার মতামত জানান এবং পাশাপাশি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এবং অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী যারা সারা বাংলাদেশে প্রথম বর্ষে বিভিন্ন বিভাগে ভর্তি হয়েছে তাদেরকে চ্যানেলটি শেয়ার করে যুক্ত থাকার সুযোগ করে দিবেন, কারণ তারাও এই চ্যানেলটি থেকে উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।